হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি গাইজ। তো গাইজ দেখতেই পাচ্ছ, এটা হলো সুপারি গাছের আগের যে ভিতরের অংশটা থাকে, সেটা দিয়ে আজকে বানাবো হলো তরকারি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ কচি অংশটা কেটে কুটে মা নিয়ে এসেছেন। আর এখন এটা ইচা শুটকি দিয়ে বানাবো। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখবে তোমরা। তো দেখতেই পাচ্ছ মা কেটে নিচ্ছে। সুন্দর করে বাকল ছুলে নিতে হবে। তো মা ছুলে নিয়েছেন, এখন কেটে নেবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এরকম করে সাইজের কাটবো। আলু এরকম সাইজের কেটে নেব, আর সব সবজিগুলো এরকম কেটে নিই, কেটে তারপর রেসিপিটা তৈরি করব। পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে তোমরা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কেটে নিয়েছি। আর এইদিকে আমি শুটকি রেডি করে নিয়েছি, এঁচার শুটকি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে রসুন বাটা, আর এখানে আছে ধনেপাতা কুচি। তো চলো রেসিপিটা তৈরি করে নেই।
তো গাইস, প্রথমে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে রসুন বাটা। এখন দিয়ে দেবো হলো ইচা মাছের শুটকি।
বন্ধুরা, এখন দিয়ে দেবো হলো সবজিগুলো।
তোমরা চাইলে অবশ্যই করে ট্রাই করতে পারো এরকম রেসিপি, অনেক সুস্বাদু। আর কে কে এরকম রেসিপি খেয়েছো, মানে সুপারি গাছের ওই যে আগার সাইডের যে কচি অংশটা থাকে ওইটার, তো কে কে খেয়েছো কমেন্টে জানিও। আর এরকম যারা যারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো এরকম। তো চলো গাইজ, এখন দিয়ে দেবো হলো পরিমাণ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর বাকি মশলাগুলো দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি হলো হলুদের গুঁড়ো, পরিমাপ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তো দেখতেই পাচ্ছ। আর আগে দিয়ে দিয়েছি লবণের গুঁড়ো। এখন এটুকু মশলা দেবো, আর দেবো না। আর জিরের গুঁড়ো দেবো পরিমাপ মতো, তো দেখতেই পাচ্ছ। তো চলো এখন নাড়াচাড়া করে নেবো সুন্দর করে, তারপর জল দেব। তো যারা যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে ভিডিওটা। তো এখন দিয়ে দিচ্ছি হলো পরিমাপ মতো জল। ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুন্দর করে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর নামিয়ে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে কীরকম লাগছে সবাই জানিও। দেখতেই লাগছে অনেক সুস্বাদু, অনেক মজাদার হবে। তো গাইজ, এখানে এই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তাহলে এখানেই শেষ করছি।